তুমি কি প্রতিদিন নতুন নতুন ভিডিও দিচ্ছ, শর্ট লং সব চেষ্টা করছো, তবুও ভিউ নেই, সাবস্ক্রাইবার বাড়ছে না, রিচ দিন দিন কমছে? তাহলে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ এই একটাই ভুল তোমার পুরো চ্যানেলটা স্লো করে দিচ্ছে। আমরা সবাই স্বপ্ন দেখি একদিন আমার চ্যানেলটাও বড় হবে, মনিটাইজেশন আসবে, ইউটিউব থেকে ইনকাম হবে, কিন্তু বাস্তবতা কি? ভিডিও আপলোডের পরেও কেউ দেখে না, 2 সেকেন্ড 3 সেকেন্ড স্কিপ করে চলে যায়। কেন জানো? কারণ দর্শক ভিডিও দেখার আগে তোমার ভিডিওটাকে রিজেক্ট করে দিচ্ছে। ভুলটা হচ্ছে ভিডিও কোয়ালিটি। আর এই ভিডিও কোয়ালিটির সবচেয়ে বড় শত্রু কি জানো? ওয়াটারমার্ক। বিশেষ করে যারা Kinemaster দিয়ে এডিট করো, ভিডিওর কোনায় বড় বড় ওয়াটারমার্ক দেখে দর্শক ভাবে এটা প্রফেশনাল না, স্কিপ করি। আর সেখানেই ওয়াচ টাইম কমে, রিচ ডাউন হয়, চ্যানেল গ্রো বন্ধ হয়ে যায়। কিন্তু সমস্যা কোথায়? আমরাও তো চাই যে ওয়াটারমার্ক রিমুভ করতে, কিন্তু মনিটাইজেশন নেই, সাবস্ক্রিপশন নেওয়া টাকা নেই, তাই ভাবি ফ্রিতে তো আর সম্ভব না। এটাই সবচেয়ে বড় ভুল ধারণা। আজকে এই ভিডিওতে আমি দেখাবো সম্পূর্ণ ফ্রিতে কোনো সাবস্ক্রিপশন ছাড়া সেফ অ্যান্ড ইজি উপায়ে Kinemaster এ watermark step by step remove করার পদ্ধতি। একদম নতুন ক্রিয়েটার হলেও এই ভিডিও দেখলে তুমি নিজেই করতে পারবে। এই একটাই জিনিস ঠিক করতে পারলে ভিডিও দেখতে সুন্দর হবে, মানুষ শেষ পর্যন্ত দেখবে, ওয়াচ টাইম বাড়বে, রিচ আসবে, সাবস্ক্রাইবার নিজে থেকেই আসবে, মনিটাইজেশন তখন আর কোনো ব্যাপারই না। প্রথমেই যে কাজটা করবে সেটা প্লে স্টোরে প্রথমে যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে হবে সেটা হলো ভিডিও ওয়াটারমার্ক রিমুভ বলে একটা অ্যাপ্লিকেশন থাকবে, ওটা ডাউনলোড করে নেবে। আমি ডাউনলোড করে নিয়েছি ভিডিওটা যাতে লেন্থি না হয়। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আজকে শুরু করি মূল ভিডিও। প্রথমেই এইরকম মোবাইলের যে ফ্রন্ট পেজ আছে সেই পেজের মধ্যে যেখানে তোমার ওই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা আছে সেই জায়গাটিকে তোমাকে যেতে হবে। আমি সেই জায়গাটি গেলাম, ওটা ক্লিক করার সাথে সাথে এইরকম একটা এন্টার পেজ খুলে যাবে। কিছুটা সময় নেবে, কিছুটা সময় নেওয়ার সাথে সাথে ওপরে ডান দিকে যেটা আছে কন্টিনিউ অ্যাপ, ওখানে টাচ করার সাথে সাথে এরকম একটা অ্যাপ্লিকেশন খুলবে। এবার বাঁ দিকের উপরে যেটা আছে ওখানে তোমাদেরকে টাচ করতে হবে। তারপর ছোট্ট একটা অ্যাড আসবে, ওটাকে কিছুক্ষণ 2-4 সেকেন্ডের মধ্যেই অ্যাডটা শেষ হয়ে যাবে। ব্যাস এরকম একটা চলে এলো। আমি আগে থেকেই ভিডিও একটা এডিট করে রেখেছিলাম। দেখো তোমরা ডান দিকের ওপরে কোনায় দেখতে পাচ্ছ Kinemaster এর যে ওয়াটারমার্ক লোগোটা, ওটা সিলেক্ট করে দিয়েছি। ওটা যদি থাকে তাহলে দর্শক বুঝে যাবে যে এই চ্যানেলটা হচ্ছে একটা পাতি চ্যানেল, ওখান থেকে আর ভিডিওটা ওরা দেখতে চাইবে না। আর দেখতে চাইবে না মানে তোমার চ্যানেল কোনোভাবেই গ্রো হবে না, কারণ সেখান থেকে তারা দেখবে না, মানে সাবস্ক্রাইবারও আসবে না। যেমন আছে ছোটো চ্যানেল ওই রকমই ছোটো চ্যানেল রয়ে যাবে। তো সেটা তোমরা কিভাবে রিমুভ করবে দেখো, তোমাদেরকে যে কাজটা প্রথমে করতে হবে সেটা হলো ডান দিকের ওই কোনার অংশটাকে একটু আঙুলে করে চাপ দেওয়ার সাথে সাথে এরকম একটা পেজ খুলবে। ওটা সিলেক্ট করার পরে 1 2 3টা যেটা আছে তোমরা মাঝের অংশটাকে সিলেক্ট করবে, উপরেরটা এবং নিচেরটা সিলেক্ট করবে না, নিচেরটা কোয়ালিটি খারাপ হবে। আর মাঝেরটা করার সাথে সাথে দেখো এরকম টাচ করলে একটা ডাউনলোড হতে শুরু করে দেবে, সেটা রিমুভ হচ্ছে এবং সময় খুব বেশি নেবে না, জাস্ট মোটামুটি 10 সেকেন্ড 15 সেকেন্ডের মতো সময় নেবে, যার যেমন স্পিড আছে নেটে সেরকম সময় নেবে। আমার এখানে হয়তো 10 সেকেন্ডের মতো নিতে পারে। দেখো বলতে বলতে প্রায় 80-র কাছাকাছি হয়ে গেল, 87 88। তো দেখো এই পরে কিছুক্ষণের মধ্যে দেখতে পাবে যে ওখানে ডান দিকে যে ওয়াটারমার্কটা ছিল সেটা আর দেখা যায় কি না, তোমরা দেখো লক্ষ্য করো। তার আগে একটা ছোট্ট এরকম অ্যাড আসবে 2-4 সেকেন্ডের মধ্যে। অ্যাডটা আসার সাথে সাথে নিচের দিকে যেটা ক্লোজ বটাম আছে ওটাকে টিপে দিলেই হয়ে যাবে। তারপরে এখানে যেটা ক্রস মার্ক আছে ওটাও টিপে দেবে। এরপর লক্ষ্য করো তোমরা ডান দিকে যে উপরে Kinemaster ওয়াটারমার্ক লোগোটা ছিল সেটা কিন্তু এখন আর নেই, ওটা রিমুভ হয়ে গেছে। তার মানে তোমাদের এখন দর্শক কেউ বুঝতেই পারবে না যে ভিডিওটা কোন চ্যানেল থেকে দেখছে। হতে পারে তোমার চ্যানেল ছোট, কিন্তু সেটা তোমার কন্টেন্ট কোয়ালিটি যদি ভালো হয় দর্শক অবশ্যই তোমার ভিডিওটা দেখবে এবং দেখার সাথে সাথে তাদের ভালো লাগলে অবশ্যই তারা সাবস্ক্রাইব করবে। আর প্রথমে যেটা তোমাদের করতে হবে, তুমি কোন বিষয়ে ভিডিও করছো সেটা কিন্তু ঠিকঠাক লক্ষ্য রাখতে হবে।